হ্যালো ফ্রেন্ড, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, অম্বল, গ্যাস, বদহজম, অজীর্ণভাব এই সমস্যাতে প্রায় মানুষ ভুগছেন। তা এই অম্বল, গ্যাস, বদহজম, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, চিরতরে মুক্তি পাওয়ার জন্য যে বাই কম্বিনেশন যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করে আপনাদের যে অম্বল গ্যাসের মতো সমস্যা বা বদহজমের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা দীর্ঘদিন ধরে যে ভুগছেন, সে সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, এই অম্বল, গ্যাস, বদহজম, পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া করা এই সমস্যার জন্যে হয়তো আপনারা বা আমরা হয়তো দেখবেন যে কী হয়, মুখের সামনে ভালো মন্দ খাবার দেখেও কিন্তু খেতে পারি না, বা বাড়িতে হয়তো খুব সুস্বাদু খাবার তৈরি হয়েছে কিন্তু সে খাবার কিন্তু আমাদের খাওয়া নিষেধ বা হয়তো খেতে পারি না। আপনারা হয়তো দেখবেন যে অনেক অ্যালোপ্যাথি ডাক্তার বা আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়ে যতক্ষণ ওষুধ খাচ্ছেন ততক্ষণ কিন্তু সুস্থ, তারপরে কিন্তু আবার যেমন অম্বল গ্যাস হচ্ছিলো, বদহজম, খাবার খেয়ে হজম ঠিকঠাক হচ্ছে না, বুক জ্বালাপোড়া করছে, পেট থম ধরার মতো ভাব হচ্ছে এবং অম্বল গ্যাসের জন্যে আমাদের পেট সবসময় ফুটবলের মতো ফুলে থাকছে, বদহজম, টকটক ঢেকুর উঠছে, মুখের মধ্যে টকটক ভাব থাকছে, মুখে কোনো স্বাদ পাচ্ছেন না, সাথে সাথে মাথা ভার হয়ে যাচ্ছে অম্বল গ্যাসের জন্যে, অম্বল গ্যাসের জন্য আমাদের পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, বা অম্বল গ্যাসের জন্য শরীর চিনচিন ঝিনঝিন করছে। অম্বল গ্যাস হলে তো আমাদের শরীরে নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম কিন্তু শুরু হয়। অম্বল গ্যাসের জন্য গোটা গা হাত ব্যথা থেকে আরম্ভ করে অম্বল গ্যাসের কারণে আমাদের বমি বমি ভাব, খাবার খেতে গিয়ে একটা অরুচি ভাব, খিদে ঠিকঠাক না লাগা, এরকম সমস্যাও কিন্তু তৈরি হয়। এর জন্যে বেস্ট হোমিওপ্যাথি বাই কম্বিনেশন যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে by combination number 25। By combination 25, number 25 এই ট্যাবলেটটি আপনাদেরকে যে কোনো হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে পেয়ে যাবেন, যে কোনো কোম্পানি পেয়ে যাবেন, আপনারা কিন্তু আনতে পারেন। এই মেডিসিনটি আপনাদেরকে অবশ্যই সিলফাই এবং ডেট দেখে অবশ্যই কিনতে হবে। এইটা হচ্ছে একটা টিস্যু সল্ট ট্যাবলেট। এই বায়োকেমিক ট্যাবলেটের কোনো সাইড ইফেক্ট নেই বা আপনাদের এই মেডিসিন খাওয়ার পরে কোনো সমস্যা কিন্তু দেখা দেবে না। এই মেডিসিনের মধ্যে যেসব মেডিসিনগুলো আছে, ন্যাট্রম ফসের মতো যে অম্বল গ্যাসের সমস্যা বা বুক জ্বালা পড়া এরকম সমস্যা থেকে আপনারা মুক্তি সহজে পেয়ে যাবেন। ন্যাট্রম ফস আছে 3x, natrum sulph আছে 3x এবং সাইলিসিয়ার মতো মেডিসিন 12x এই মেডিসিনের মধ্যে কিন্তু অবশ্যই অ্যাড আছে। তা এই বাই কম্বিনেশন নাম্বার 25।
এই বাই কম্বিনেশন নম্বর 25 এই মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে সব কিন্তু ভিডিওর মাঝখানে আমি ডিটেলস বলে দেবো। বাচ্চাদেরকে, ছোটো বাচ্চাদের কীভাবে ব্যবহার করতে হবে, 10 বছরের উপরে বাচ্চাদের কীভাবে ব্যবহার করতে হবে এবং 15 বছর 16 বছরের উপরে তারা কীভাবে ব্যবহার করতে হবে। সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন এই বাই কম্বিনেশন 25 হোমিওপ্যাথি এই মেডিসিনটি, তা অম্বল গ্যাসের মতো সমস্যা আপনাদের চমৎকারভাবে সুস্থ হয়ে যাবে। বা এই অম্বল গ্যাসের সমস্যা দীর্ঘদিন ধরে যারা ভুগছেন তাদের কিন্তু আর অম্বল গ্যাসের সমস্যায় আর ভুগতে হবে না। তা এই মেডিসিনটি যেসব মেডিসিন অ্যাড আছে সব কিন্তু ডিটেলস আমি বলেছি। এই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের দেখবেন হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। অম্বল গ্যাসের মতো যে সমস্যা বা গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা যারা ভুগছেন তাদেরকে ঠিক করতে, রিপেয়ার করতে কিন্তু সাহায্য করবে টিস্যু সলভ ট্যাবলেট বাইকমি, এবং লিভারটিকে স্ট্রং করতে সাহায্য করবে, হজম শক্তি বাড়াতে সাহায্য করবে এবং আপনাদের যাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না অম্বল গ্যাসের কারণে, তাদের পায়খানা ঠিকঠাক ক্লিয়ার করতে সাহায্য করবে এবং খিদে ভোগের মতো সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছেন অম্বল গ্যাসের কারণে তাদেরকেও কিন্তু ঠিকঠাক খিদেটা হবে এবং খাবার খাওয়ার সাথে সাথে আপনাদের হজমও তাড়াতাড়ি হয়ে যাবে এবং পুনরায় আবার খিদে কিন্তু অবশ্যই লাগবে। বুক জ্বালা পড়ার মতো সমস্যায় ভুগছেন সেখান থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই অম্বল গ্যাসের কারণে আপনাদের শরীরে যে ঘা পা ব্যথা, মাথা যন্ত্রণার মতো সমস্যা, সেটাও কিন্তু এই বাই কম্বিনেশন 25 এই হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে আমরা বাই কম্বিনেশন 25 এই হোমিওপ্যাথি মেডিসিনটিকে আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট সামান্য একটু জলে মিশিয়ে আপনারা হয়তো মায়ের দুধের সঙ্গে বা উষ্ণ গরম জলের সঙ্গে গুলে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন, যাদের বয়স হয়তো 1 বছরের নিচে। বাচ্চার বয়স যদি আপনার 5 বছরের নিচে হয় বা 5 বছরের উপরে হলো, সেক্ষেত্রে আপনারা দুটো করে ট্যাবলেট চুষে খেয়ে একটু সামান্য উষ্ণ গরম জল অবশ্যই দিতে পারেন। এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে সকালে দুটো, দুপুরে দুটো এবং রাত্রে দুটো অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং এটাকে যদি বড় দিকে যদি আপনার 10 বছরের উপরে যদি বাচ্চারা ব্যবহার করেন, এই ট্যাবলেটটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে 3টে করে ট্যাবলেট চুষে খাবেন সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার ঠিক 15 মিনিট আগে আপনারা ব্যবহার করবেন। খাওয়ার পরে চুষে খান, চিবিয়ে খান, খাওয়ার পরে অবশ্যই উষ্ণ গরম জল একটু অবশ্যই খাবেন। এবং যাদের হয়তো 15 বছরের উপরে আছে তাদের ক্ষেত্রে 4টে করে ট্যাবলেট চুষে খাবেন না, কিন্তু বয়স্ক পর্যন্ত 4টে করে ট্যাবলেট খাবেন, চুষে খাবেন বা চিবিয়ে খাবেন। খাওয়ার পরে আধ কাপ উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। এটাকে সকালে খালি পেটে খাবার 15 মিনিট আগে খাবেন, দুপুরে খালি পেটে খাবার 15 মিনিট আগে খাবেন, রাত্রে খালি পেটে খাওয়ার 15 মিনিট আগে খাবেন। অবশ্যই 3বার খান, খালি পেটে খান। এবং এই মেডিসিনটিকে আপনারা অবশ্যই ছোট 25 গ্রামের ফাইল পাওয়া যায়, সেটাকে আপনারা আনতে পারেন। আপনারা ব্যবহার করুন, গোটা ফ্যামিলি ব্যবহার করুন। যাদের অম্বল গ্যাসের মতো সমস্যায় ভুগছেন, অজীর্ণের মতো সমস্যায় ভুগছেন, বদ হজমের মতো সমস্যায় ভুগছেন, বুক জ্বালা পোড়ার মতো সমস্যায় ভুগছেন, পেট ফাঁপার মতো সমস্যায় ভুগছেন, সব থেকে চিরতরে আপনারা মুক্তি পেয়ে যাবেন এই বায়োকেমিক ট্যাবলেট বাই কম্বিনেশন নাম্বার 25। এই মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে পেয়ে যাবেন। আপনারা যে কোনো কোম্পানি কিনে খেতে পারেন, ডক্টর রিকোয়েস্ট থেকে, ড্রাগস থেকে, সেদ্দার থেকে, এসবিএল থেকে, সব মানে যে কোনো কোম্পানি কিনে আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। আমি আমার চেম্বারে অনেক পেশেন্টকে দিয়েছি, সুন্দর রেজাল্ট পেয়েছি। এই জন্যে এই মেডিসিন সম্বন্ধে আজকে ভিডিও বানিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যদি এই পরবর্তীতে নতুন নতুন যে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তা বন্ধুরা, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা এই মেডিসিন ব্যবহার করে আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে কন্টিনিউ 1.5 থেকে 2 মাস আপনারা ব্যবহার করে সম্পূর্ণভাবে আপনাদের গ্যাসের সমস্যা থেকে বা বদহজমের সমস্যা থেকে, অজীর্ণ সমস্যা থেকে আপনারা চিরতরে মুক্তি পেয়ে যাবেন।